নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. আজকে কিন্তু সন্ধ্যাকালীন পর্ব, মানে এখন বিকালবেলা, আর এখন রান্না করব আর রাতে খাওয়া হবে। তো দেখতে থাকুন পর্বটা। এই ধরনের পর্ব আমরা খুব একটা বানাতে পারি না, তো আজকে একটু সময় সুযোগ হয়েছে, তো প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন। তো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি দিয়ে কি রান্না হবে, আর আজকের কিন্তু ভালোই রান্না হবে, তো প্লিজ সাথে থাকুন, মানে আমার প্রিয়, তো প্লিজ সবাই সাথে থাকুন। আয়ুষকে স্কুলে দিয়ে আয়ুষের বাবা বাজারে গিয়েছিল। এই যে লেজ দেখে বুঝতে পারছেন অনেকদিন পর বাড়িতে কিন্তু বড় মাছ এসেছে, আর সীমার হাসিটাও চওড়া হয়েছে, তাই তো?
সেটা আমি আর কি বলবো, সবাই দেখতে পাচ্ছে।
তুমি বলবে তো?
আমি ল্যাটা মাছ চাষ করেছিলাম, কত মাছ কিনতে হতো না।
ল্যাটা মাছ চাষ করেছিল। এখন মাছটা তাড়াতাড়ি কেটে নেব, তরকারিটা আগে বানাবো, তারপরে ভাত বানাবো।
প্রার্থনা করেছিলাম,
বড় ট্যাংরা মাছ এসেছে কিন্তু,
উপর দিয়ে জল ঢেলে দিয়েছিল উপরওয়ালা, আর মাছ আমি ছেড়ে দিয়েছিলাম।
বড় মাছ, বড় আট ট্যাংরা মাছ। এটা যদিও বড় না, কিন্তু আমাদের কাছে বড়। বড় বড়গুলো অনেক দাম, কেটে কেটে বিক্রি হয়। তো গুছিয়ে রান্না করব। আগে মাছ কেটে মাছ রান্না করে নেব, লাস্টে ভাত বসাবো, কারণ রাত হলে পোকা ওড়ে। আর এই মাছগুলো কাটতে একটা সুবিধা, আঁশ নেই তো, টপ করে কাটা হয়েও যায়।
বড় মাছ পেয়ে নদীর বিরাট কথা হচ্ছে দেখছি। আবার ল্যাটা মাছ আনবো ধরে, পুঁটি মাছ আনবো, তখন
ল্যাটা মাছ তুমি ধরতে পারো?
মাছ আমি সব ধরতে পারি।
ধরতে পারো না। ভালো, কি সুন্দর দেখেছো
নাও তোমার তাহলে তো খুব ভালোই খাওয়া হবে।
একদম।
কি দিয়ে রান্না করবো এখন?
টমেটো আলু দিয়ে রান্না করবো আজকে।
আর কিছু দেবে না?
না, তোমার লাটা মাছ অনেক ভাজা আছে, ঝাল করে দেবো।
আর আর চিংড়ি মাছ হবে না? নেই ঘরে আনা নেই।
চিংড়ি কোথায় এনেছো?
আয়ুষ আছে বিশাল খেলা করছে,
আজ পড়া নেই বিকালে।
সারাদিন ধান ঝেড়ে আর মাথায় করে নিয়ে বাড়ি যাচ্ছে।
এর মাথায় দুটো পাথর থাকে, এই দেখো বের করেছি কিভাবে দেখবে আসো।
পাথর রেখে দাও।
আংটি বানাবে? এই যে পাথর দুটো, এই যে, হ্যাঁ দুটো পাথর থাকে, এই যে।
দেখি এত বড় মুক্তের আংটি হয়ে যাবে তোমার।
হুম, মুক্তোর আংটি হয়ে যাবে।
ও বিকালে ধনে পাতার ফুলগুলো কি অসাধারণ লাগছে দেখো,
হুম,
সাদা ঝকঝক করছে। সূর্যটা ডুবে যাওয়ার মুহূর্ত কেমন লাগছে একটু আপনাদের কাছে দেখাচ্ছি।
উনুনটা তাড়াতাড়ি জ্বালিয়ে নিয়েছি আর মাছটা ধুয়ে এই যে জল ফেরাতে দিয়েছি। আগে মাছ ভেজে তরকারি বসাবো, আর লাস্টে ধীরে ধীরে ভাত হবে। মাছটা এই যে ধুয়ে নিয়েছি, কড়াই উনুনে বসিয়ে দিয়ে এখন কড়াই গরম হোক আর আমি মাছটা লবণ হলুদ মিশিয়ে নিই। হলুদ গুঁড়ো, লবণ, একটু সর্ষের তেল দেবো কারণ এই মাছটা ফাটতে পারে। এখনকার পরিবেশটা কিন্তু অতি মনোরম চারিদিকে। আর একটু পরে সূর্য তো অস্ত চলেই গেছে, তবুও সূর্যের একটা আভা থেকে যায় কিছুক্ষণ, যে সময়টা একটু স্পষ্ট দেখা যায় গ্রামটাকে, আর সে সময়টা খুবই মায়াবী লাগে। এখন সেই সময়টা গোধূলি বেলা, তো গরু গোয়ালে উঠছে, ছাগল গরু। আর আমি এখন রান্না করছি, আর একটু পরে রান্না করতে করতেই আপনারা কিন্তু সন্ধ্যার পরিবেশ দেখতে পাবেন। কড়াই গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, মাছগুলো দেব।
চলে এসো। আবার দৌড়ে দৌড়ে আসছে বাড়িতে। অনেকটা খেলা করেছো, এসো।
মাছ ভাজা হচ্ছে, আর আমি আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব রেডি করে নেব কেটে। হাতে সময় খুব কম, খুব তাড়াহুড়ো রান্না হচ্ছে।
সমস্যা হলো কি, ওই সন্ধ্যার টাইমটা এত মশা পোকা, তোমাকে বসতে দেবে না।
পোকা পোকারা বেশ আগুনের ধারে ধোঁয়া আছে, মশা তাও অতটা আসবে না, কিন্তু ওরা শুনবে না, পোকা ওরা শুনবে না, ওরা সব বাধা পেরিয়ে এসে আগুনে পড়বে, কড়াইতে পড়বে। বাচ্চা হয়েছিল। এই দেখো ছাগলের হাঁড়ি দুটো একটু এনে দেবে,
হুম হুম টানতেও হবে, সন্ধ্যা তো হয়ে গেছে।
একটুখানি দাও না।
মনে হচ্ছে মাঠে পড়েছে, চিল্লাচ্ছে, শুনতে পাচ্ছি না আমরা শুধু।
হ্যাঁ ও চিল্লাচ্ছে, ছাগল চিল্লাবেই, ছাগল চিল্লাবে।
হ্যাঁ, তাহলে আমি এগুলো এনে দেখি সন্ধ্যাবেলা।
হ্যাঁ
আবার এই সময় খুব মশায় খাবে।
খুব তাড়াতাড়ি।
কি রান্না হবে মা?
হ্যাঁ টমেটো আলুতে আট ট্যাংরা মাছ ভালো না?
কি রান্না হবে? ভালো তো। হ্যাঁ,
হ্যাঁ আমার তো খুব ভালো।
আমি বাবাকে বলছি, ভাই পাঁচ ট্যাংরা দেবো। না না, নদীর মাছ তো ট্যাংরাই তো।
আট ট্যাংরা, আট ট্যাংরা,
ভাই বলছে নদীর মাছ।
হ্যাঁ নদীর ট্যাংরা। কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
আয়ুষ, মাঠের পাত্রটা তুলে নিতে পারতো।
মাছ ভাজা হয়ে গেছে।
ওই ভাবি লাইট জ্বালিয়ে দিয়েছে।
হুম কি হয়েছে? কেউ কিছু করেনি তোদের, ওখানে গিয়েও ঝগড়া করছে। কেন ধরলো,
তা দেবে নাকি ডিম না দেখে চিল্লাচ্ছে।
কেন ধরেছে, কেন কি করেছে, কিরম ঝগড়া হচ্ছে, কেন ধরলো? আমরা রোজ দিন হেঁটে ঢুকি, কি করা যাবে? বাদ দাও, বাদ দাও।
হ্যাঁ, কেন ধরবে বলতে যাচ্ছে।
হ্যাঁ উনুন ঘোরানো হচ্ছে, ওইদিকে গিয়ে বসতে হবে, নাহলে অন্ধকার হয়ে যাবে।
রাস্তা সন্ধ্যা হয়েছে তো, চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা কি হবে বলতে পারবে?
কি হবে?
টমেটো গাছ বাঁধবে?
এটা টমেটো গাছ,
হ্যাঁ,
একেবারে আমি রেডি করে নেবো।
হাঁসরা শুনে অবাক হয়ে গেছে।
হুম, হাঁসটা শুনে অবাক হয়ে গেছে আমাকে এরকম ইনসাল্ট।
ইনসাল্ট না,
বাঁচাতেই হবে, বুঝলে তোমার?
হুম, বাঁচাও না,
অত বড় লাঠি,
দাঁড়া, গাছটা বাঁচাতেই হবে।
ওর হাফ করলে তো তিন চারটে হয়ে যাবে।
দেখছি
দুই ধারে দুটো পথ, যে কেউ বেঁচে উঠবে।
গাছ আমি এটারে একেবারে বাঁচিয়ে দেবো।
হুম,
দেখো
সে লাঠি ওই দুই ধারে দুজনকে পথ, যে কেউ বেঁচে উঠবে বা দুজনও উঠতে পারে।
বাবা, কাছে কিছু নেই। হাঁস কি বলছে? হাঁস ডাক বন্ধ হচ্ছে না এখনো।
তরকারিটা বসিয়ে দেবো। সেই রাত হয়ে গেল, তো আজকে দেখছি পোকা নেই, এখন কি হয়। পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে, আলু।
সীমা, আকাশের রংটা দেখো কি অপূর্ব লাগছে এই সময়।
সবে সবে গোধূলি বেলা শেষ হচ্ছে,
কিছুক্ষণ আগে একটা রং ছিল, এখন আবার চেঞ্জ হয়ে আরো একটা রং হয়েছে।
প্রকৃতি নিজের মতো রূপ বদলায়। রসুনটা নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি, আর আদাটা কোরনে কুড়ে নেব। থেতো করা রসুন আর কুড়ানো আদা একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ কোচা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কাটা।
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ,
এই দৃশ্যগুলো যেমন সব সময় দেখা যায় না, তেমন দেখলে চোখও ফেরানো যায় না।
জল দিয়ে দেবো।
একটা পেটি ভাজা রাখো,
মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
পেটি ভাজা রাখো, একটা পেটি
পেটি ভাজা রাখবো, থাক। তরকারিটা আলগা করে দেখে নিয়ে মাছ দিয়ে দেবো। ওরে বাবা, কত জোর জ্বলেছে, ঝোল মরে গেছে আমার তরকারি। দাঁড়াও,
টেস্ট লাগবে না আমার হাতে দাও,
হ্যাঁ রে হ্যাঁ,
আমি ঘরে নিয়ে যাবো।
একটা পেটি হ্যাঁ ভাজা খাবে তো খা।
হুম, দেখা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি মাঝ জায়গায় একটুখানি বসি, কেন উনুন আছে।
এবার রান্না করবো, এখানে উনুন আছে, ওই জন্য শীত করছে।
হ্যাঁ
কি
গরম গরম।
ছোট রান্না বসেছে,
চাল ধুয়ে নেবো, এবারে ভাত বসিয়ে দেবো। তরকারি হয়ে এসছে। ঘরের থেকে জল দিয়ে নিয়ে আসি। আমাদের বাড়ির কলের জলে চালটা ধুই, আর ব্যারেলের জলে মানে ভাতটা বসাই।
সোয়েটার টুইটার না পরে শীতকালে, তাই ভাবি মা শীতকালে সোয়েটার চাদর না গাইতে রান্না করে কিভাবে, কেন গরম গরম থাকে।
একটু এখানে গরম থাকছে।
হ্যাঁ,
মা আসলে জিজ্ঞাসা করো,
গরম একটা ভাব আসছে, গা পুরো গরম হয়ে গেছে।
শীত করছে না? শীত করছে না?
না
তাহলে বুঝতে পেরেছো এখন।
ও বসেছে বলে আমি আর উঠতে পারবো না,
কি গরম হয়ে গেছিল।
গরম হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, তাই ভাবি তুমি সোয়েটার চাদর না গায়ে দিয়ে রান্না করো কিভাবে,
আহারে কি ভাই, এই ভাই,
গায়ে পুরো গরম ভাবটা আছে।
হুম, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই উনুনে একেবারে ভাত বসিয়ে দেবো, চাল ধুয়ে এনেছি।
পুরো বাবা আমার এইভাবে যাক না, এই ভাই চাট মশলাটা চাইবে।
আয়সা ঠান্ডা লাগছে পারে,
ও কিছু গায়ে দেয়নি কেন?
আগালে তাপ আসছে তো,
তুমি গায়ে দেও না কেন?
তাপ আসছে ওখান দিয়ে আসছে গা গরম আছে আমার।
তাপ যায় না। ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। মনে হচ্ছে পুরোপুরি বসে গেছে।
হুম
তাহলে কি তরকারি দিতে হবে?
টাকা দিলে কেন?
কি দেবো?
পেটির মাছ দাও, তোমার তুলে দিই।
আচ্ছা আচ্ছা, বাপির পাতে দিয়ে দাও।
আমি তোমাদের সাথে অ্যাড হয়ে যাই।
আপনার জন্য এটা।
হুম, আপনার জন্য এটা।
Thank you. দাও দাও, কি দিচ্ছ দাও।
কিরম বললো দেখো, ছেলে একদম বড় হয়ে গেছে।
বড় তো হতেই হবে, আমরা তো কষ্ট করছি বড় করার জন্যই তো।
হুম
বিকাল থেকে রান্না সব কিছু রেডি হলো, এখন আমরা তিনজনে একসাথে খেতে পারলাম ঘরে।
দারুণ।
দারুণ হয়েছে না?
মিশে
মিশিয়ে, হ্যাঁ তাই তো।
ভুল করলে হয়,
হুম, একটা দায়িত্ব আছে।
বাবু মাঝে মাঝে মিশে খেয়ে নিচ্ছে বলে এটা কিন্তু ভুল হয়ে যাচ্ছে আমাদের, আমাদের ভুল হয়ে যাচ্ছে।
না না, এটা অন্যায়। হুম হুম, মিশিয়ে দেওয়া উচিত।
মিশাতে পারি, কিন্তু মা শুধু আলু দিয়ে চটকে মিশিয়ে দেয়, সেটা ভালো লাগে না।
মা সেই আলু দিয়ে মাখানোটা।
সেটা বলে আমি।
হুম, খাও।
দারুণ।
হয়েছে?
হুম
দারুণ রান্না করেছে তাই তো বাবু? হুম,
দারুণ আছে না?
অনেকদিন পর রাত্রে আমরা গরম গরম খাচ্ছি।
বাবু কিন্তু বাবু কিন্তু ভালোই বলে তরকারি, যেদিন হেভি বলে তো হেভি, বিরাট টেস্ট করেছে।
মাছটা সত্যি খুব সুন্দর।
হুম,
মাছটা ভালো
না তো, না তো এত ভালো তরকারি হবে না।
বলছে, এমনি নদীর থেকে ধরেছে, চাষ করেনি।
হুম,
এগুলো চাষ করা যায় না বাবা,
মাছ এরকম টেস্ট হবে তবে তো খেয়ে আরাম।
এ মাছ চাষ করা যায় না।
তাহলে এত বরফ দিইনি,
ওইটা হতে পারে বরফে দিইনি, কিন্তু বরফে দেবেই, কিন্তু কম টাইম।
সেটা হতে পারে।
টেস্টটা হেভি টেস্ট হয়েছে। মাছটা যেমন, তরকারিটাও খুব সুন্দর।
মাছ বরফে না দিলে মাছ ভালো থাকবে না, আর দিলেও টেস্টটা চলে যাবে।
মন ভরে খাও।
মন ভরে খাও, সত্যি সুন্দর হয়েছে। আর আমার তো অনেকদিন পরে নদীর মাছ এসছে,
মাংস ফেল।
মাংস ফেল না।
হুম, এই হলে আর মাংস লাগে
হুম হুম,
মাংস লাগবে না, রান্নাটাও মাংসের মতোই করেছে, তাই তো আয়ুষ? খুব সুন্দর টেস্ট হয়েছে। এরকম রান্না বান্না হলে খেয়ে মজা আছে না আয়ুষ? অনেকদিন পর এত ভালো মাছ পেয়েছে এটা।
সত্যি মাছটা ভালো এনেছে। এই মাছ আনলে সবসময় ভালো হয় না মাছটা।
খুব বড় না, কিন্তু ছোট হলেও খুব সুন্দর টেস্ট।
হুম
আমার।
হুম
বিনা মাংস দিয়ে মাংসের তরকারি রেসিপি বলবো?
হুম বলো।
স্বাদ দিয়ে দিতে হবে, মাংসের স্বাদ দিতে হবে, আর মাংসের জায়গায় শুধু সয়াবিন দিতে হবে, হয়ে গেল।
ওরে বাবা,
খাবি না?
একদম।
বিরাট বলেছো তুমি।
হুম, খাওয়া দাওয়া চলছে, আর একটাই তরকারি রাত্রেবেলা সন্ধ্যাবেলা তাড়াহুড়ো করে রান্না করেছি, কিন্তু খুব ভালো হয়েছে। মানে আমরা তিনজনে শান্তি করে খাচ্ছি, আর কয়েক পিস মাছ ভাজাও রেখে দিয়েছি সকালের জন্য। তো পর্বটা আর বাড়াবো না, সন্ধ্যাকালীন পর্ব কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই একটা মূল্যবান মতামত রেখে যাবেন, গঠনমূলক। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।